আপনাদেরকে দোহাই দিয়ে বলি, অনুরোধ দিয়ে বলি, নদীতে যান সবাই। এই যে ঘাট থেকে নিচে নামেন, নদীতে যান। মঞ্চ থেকে নামেন সবাই, এই ভাই মঞ্চ থেকে নামেন সবাই, মঞ্চ থেকে নামেন সবাই, মঞ্চ থেকে নামেন সবাই, সবাই নদীতে নামেন। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, এটি প্রতিবাদের দৃশ্য, এটি প্রতিরোধের দৃশ্য। এই মশাল জ্বালিয়ে আমরা বর্তমান অন্তর্বর্তী সবাইকে বলতেছি ভাইরা আমার, কি অপূর্ব দৃশ্য, সবাই নিচে যান, আমিও নিচে যাচ্ছি, সবাই নিচে যান, নিচে যান, নিচে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, সবাই ভিডিও করে রাখুন স্মৃতি হিসাবে। এগিয়ে যান সবাই, এগিয়ে যান, নিচে নেমে যান সবাই, সবাই নিচে নামেন। আমাদের নেতা, আমাদের নেতা মঞ্চ থেকে নিচে নেমেছে। প্লিজ যারা গাইডে আছেন, যারা গাইড বাঁধে আছেন, সবাই নিচে নামেন, সবাই নিচে নামেন, নদীতে যান। এই যে এই যে ভাই যারা ঢালুতে দাঁড়িয়ে রয়েছেন, অনুরোধ করে বলি, আমাদের নেতা নদীতে চলে গেছে, আমাদের নেতা নদীতে গেছে, নদীতে। আপনার নদীতে ভাই ভাই নামেন না কেন? নামেন না কেন আপনারা? নামেন না কেন আপনারা? নামেন না কেন? সবাই নামেন। আমাদের নেতা নদীর মধ্যে গেছেন, আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন, পানির মধ্যে, আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন। ভাইরা, এই যে এখনো যারা গায়ের পথে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি নদী অন্য সমর্থন করেন? নামেন না আপনারা? আমাদের নেতা ইতিমধ্যে দেখেন নদীতে নেমে গেছেন, সবাই নামেন, সবাই নদীতে নামেন। ড্রোন ক্যামেরাকে বলছি, গোটা নদীর ছবি তুলতে হবে। সাংবাদিক বর্তমান অন্তর্বর্তী সবাইকে বলতেছি ভাইরা আমার, কি অপূর্ব দৃশ্য, সবাই নিচে যান, আমিও নিচে যাচ্ছি, সবাই নিচে যান, নিচে যান, নিচে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, সবাই ভিডিও করে রাখুন স্মৃতি হিসাবে। এগিয়ে যান সবাই, এগিয়ে যান, নিচে নেমে যান সবাই, সবাই নিচে নামেন। আমাদের নেতা, আমাদের নেতা মঞ্চ থেকে নিচে নেমেছে। প্লিজ যারা গাইডে আছেন, যারা গাইড বাঁধে আছেন, সবাই নিচে নামেন, সবাই নিচে নামেন, নদীতে যান। এই যে এই যে ভাই যারা ঢালুতে দাঁড়িয়ে রয়েছেন, অনুরোধ করে বলি, আমাদের নেতা নদীতে চলে গেছে, আমাদের নেতা নদীতে গেছে, নদীতে। আপনার নদীতে এই যে ভাই পানির মধ্যে নেমেছেন, পানির মধ্যে, আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন। ভাইয়েরা, এই যে এখনো যারা গায়ের পথে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি নদী অন্য সমর্থন করেন? তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু, গণশত্রু, তিস্তা পাড়ের শত্রু তারা।
সুতরাং আমরা মনে করি কোন বিদেশি টাকার প্রলোভনে আপনারা এত বড় স্বার্থের বিপক্ষে অবস্থান গ্রহণ করবেন না। আমরা কর্মসূচি শান্তিপূর্ণভাবে দিয়ে।